লেখা আছে এখানে।
যা করবো আর।
হ্যাঁ।
গোলাগুলি করছে। খালি কটা বাজে?
এটা করলে তো ছুটি, তুই যত তাড়াতাড়ি করে করবি তত তাড়াতাড়ি তোর ছুটি, ঠিক আছে?
কারণ আমরা কটা অঙ্ক করবো?
আর বেশি করাবো না।
আরে আমাকেও অঙ্ক করাতে পারতো না। আচ্ছা, ওইটা।
যত তাড়াতাড়ি করবি তত তাড়াতাড়ি ছুটি। আর ইয়াও তাই, অমৃতারও তাই।
বিকালে এই কাজই পড়তে আসে নাকি?
আছে, আর একজন আছে।
অবরি।
ও সকালে চলে এসেছিল আজকে। 11 ELEVEN ELEVEN, তুই নিজের কাজটা কর।
অর্ধেক যাবে।
মানে 13 বানানকে।
THIRTEEN। এ ওখানে 35 হবে তো, THIRTY IRTY 5 5
আর লিখেছি।
ELEVEN বানানটা ভুল করেছিস, ELEVEN।
তাহলে দেখি।
কারণ দিদি একটা জিনিস বলছি, এইটা তো কারণ দিদি বলেছে আমার কাছে যদি 100 টাকা
আহ হুম।
থাকতো তাহলে কটি বোতল আমি কিনতাম?
আছে।
নিজের মনে কান্দি 100টি বোতল লিখে দিই, ঠিক আছে কান্দি আমি কিনতে পারবো এবং কত টাকা ফেরত পাবো? কান্দি দাম লিখে দিচ্ছি কান্দি 99 টাকা
বোতলের দামটা দেওয়া নাই।
50 টাকা।
ফেরত পাবো কান্দি।
1 টাকা বোতলটার দাম
হ্যাঁ কান্দি
আমি 1 টাকাও লাগালে 50 টাকা করে।
1 টাকা করে চেষ্টা করবো।
25 টাকা করে দাম, 25 টাকা করে দাম।
10 টাকা করে কলম দে।
বকছিস কেন?
ঝোলটা 10 টাকা। আর বলছিলাম না।
কান্দি করতে লাগছে,
পেঁপের মতো।
করতে লাগছিস তো ঘর চল যা।
কান্দি এটা কি করে করবো?
করতে লাগছে বলে খাতাটা ছুঁড়ে ফেলে দিচ্ছিস, থাপ্পড়ও লাগিয়ে দিব এখন।
কান্দি কি করবে?
এই অংশটুকু কোন প্রবন্ধের অংশ?
কি করো?
না না না, তুমি বাগানটা দেখিয়ে দাও। না না না, ধরো ধরো, ফোনটা ধরো।
না
ফোনটা ধরবে তো? আচ্ছা, মুশকিল তো।
কি করবো? হয়ে গেছে লাইভ চালু হয়েছে না হয়নি?
হুম, চালু আছে। দেখিয়ে দাও বাগানটা।
হ্যাঁ, ভিডিও করছি তো। ও বাবা, একটু জলও দেয়নি গো।
ওটা কেন E L E V N 11 বানানটা কখন বলেছি ভুল হয়েছে? অনেকবার বলেছি তো, 11 বানানটা ভুল হয়েছে। কতটা কাটে নেয় নিলাই।
করছি করছি।
কাণ্ডের উত্তরটা মিলেছে।
ওইদিকে ধান পালুইগুলো।
পাতাটা উল্টো আর অঙ্ক দেওয়া
এই দরজাটা, হ্যাঁ,
দরজাটা খুলে রেখেছি এখন।
ফাঁকা তো অনেকটা।
ফাঁকা হলে অসুবিধা নেই।
এই যে আমাদের ধান পালুই লাইভ করা হচ্ছে, ওই জন্য আমি পালিয়ে ওইখান থেকে।
হ্যাঁ?
লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ, ভিডিও লাইভ দিচ্ছি।
হ্যাঁ।
এবার এইখানটা একটু পালাটা ধরিয়ে পরে এমনি করতে না, শাড়িগুলো সব উঠে পড়বে।
কে কে জয়েন হয়েছো একটু মেসেজ করো, হাই লিখো একটু। এটা হচ্ছে আমাদের আম গাছ। আর এটা হচ্ছে আমাদের ধান পালুই, ধান এসে গেছে। এবার আমি এই দিক দিয়ে যাচ্ছি বাড়ি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এটা হচ্ছে আমাদের শিউলি গাছ, আমার হাতে লাগানো।
বলেছি, দেখিয়ে দিয়েছি,
অফ করো না।
অফ করিনি।
হ্যাঁ, টিউশন পড়াচ্ছে, দেখিয়ে দাও। বোন।
এই যে আমার বোন টিউশন পড়াচ্ছে। এবার ফোনটা আমি আমার বরের হাতে ট্রান্সফার করলাম। এবার আমার বর করবে লাইভ শুরু। এটা 7 হয়েছিল, দিয়ে এবার 1 হয়ে গেল,
হ্যাঁ, হলেই বা।
আমি আজকে ঘরে যেয়ে দেখবো
0 হয়ে গেল, এবার 1 হয়ে গেল। তুমি চালু রাখো, একদম ধরে থাকো, এরকম ধরে থাকলে কেউ
কেন?
আমি তো তোমাদের চ্যানেলের নাম কি?
দেখেন জয়েন হবে না।
হ্যাঁ, তো কথা বলতে হবে তো।
তা তুমি বলো কোথা।
তা তুমি তাহলে কোথায় নিয়ে গেছিলে কথা বলতে?
তোমাদের চ্যানেলটার নাম কি? আর তোমাদের চ্যানেলটার নাম কি?
আমি কথা বলে এদিকে ঘুরে ঘুরে
কি কথা বললে?
সব দেখালাম ঘুরে ঘুরে যে এটা হচ্ছে আমাদের এই,
কি বলতেছে?
তোমাদের চ্যানেলটার নাম কি?
এটা হচ্ছে আমাদের সেই। আমাদের চ্যানেলের নাম নাই।
যে ঘরে নন্টে ফন্টে দেখিয়ে দাও, যাও তুমি করছে দেখে আসো, যাও।
ও, নাম তোমাদের চ্যানেল।
হ্যাঁ, নন্টু ঘুমাচ্ছে।
নন্টে ঘুমাচ্ছে।
চ্যানেল না না, চ্যানেল চ্যানেলই তো বলছি, চ্যানেল বলছি যে।
কি বললে
50।
চা করি, চা খাবে কি?
করো, ওদের ছুটি হয়ে যাক। বাবা খাবে দেখো।
বাবা খাবো বলছে।
তাহলে ওখানে ওদের কোথায় কাজ করি?
তা করো।
আর একবারই করবো।
তাহলে তিনটে বড় কোশ্চেন হলো নাকি?
তো দুটো জন
হ্যাঁ, ওইটা আমার বন্ধ আছে তখন ভিতরে
কালন্দি, হ্যাঁ, এই কি ও
হয়তো এমন দিন আসবে যখন এ নিয়ে আপনি অনেক কর আদায় করতে পারবেন।
ছি ছি ছি।
বক্তাকে কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন, কেন বলেছিলেন?
আরে এইটা গেলে যাইতে এই ধারটা
এটা পরের দিনে করাবো। একটা বড় কোশ্চেন মুখস্থ করে আসবি চারটের মধ্যে। চারটে কোশ্চেন লেখানো হলো, চারটের মধ্যে একটা মুখস্থ করে আসবি, যে কোনো একটা লিখে দেবো,
কান্দি খান্দি
ঠিক আছে? শুনতে পেলে নীলাদ্রি?
হ্যাঁ হ্যাঁ, কালন্দি।
কান্দি বেজে গেছে 5টা।
তুমি বলো, অদ্রিজা নীলাদ্রির মধ্যে তুমি কি বুঝতে পারো বলো?
তারপরে অদিয়া এলো না কেন?
সকাল চলে এসছে।
সকাল এসছে, ওর
26 21 TWN
কালন্দি ছুটি,
আজকে টিউশন আছে
21 কি
কালন্দি
ঘরে ঘরে।
TWENTY।
ছুটি,
ঘরে ঢুকে নাই।
আর কিছু বই নাই?
কালন্দি অঙ্কটা আছে বলে।
অঙ্ক আমি করাই কি?
দুধ কই দুধ?
চা করছো?
কজন হয়েছে জয়েন হয়েছে এখানে? ছিল ছিল, এগুলো পরেও দেখা যাবে না।
হ্যাঁ।
আর এরকম করো না, না বন্ধ করে দাও।
কেন কেন? চাটা করো, চাটা করো।
চা তো করবোই রে বাবা। চুপ আমাকে দেখাচ্ছে। বাড়ি দেখো আমাদের শোকেস, আর এই হচ্ছে আমি। এই চুপ
নন্টে ঘুমাচ্ছে, নানু।
মা।
এখানে এই চা করবে, সব খোঁজাখুঁজি চলছে। এই আলুগুলো ঢালা আছে,
তোমরা বলো কে কে জয়েন হয়েছে, একটু হাই লিখো, হাই পাঠাও।
এখনো কেউ জয়েন্ট হয়নি মনে হচ্ছে। এই একটা রুম, ছোট্ট রুম কিন্তু সাজানো গুছানো রয়েছে।
এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
এবার ছুটি হয়ে গেল নাকি?
ছুটি হবে।
কালকে লাস্টে তার আগে ছুটি হলো।
আমার বই থাকা নাই যে যখন 10-15 বই
41।
তুমি সব ইয়ে করে দিয়েছিলে, ওখানে সব কথা বলে দিয়ে এসেছিলে? ব্যাক করে দিচ্ছি এবারে।
বন্ধ করে দাও, আবার পরে আসবে।
পুরোনো দিনের টিভি দেখো বন্ধুরা, সব পুরোনো আগেকার দিনের টিভি।
টিভি আগেকার।